Viewers, welcome to my channel Wahid Vlogs. তো সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে এই ভিডিওটি একটি ছোট্ট ভিডিও। এই ভিডিওটি করা একটাই কারণ যে যারা গাছ ভালোবাসেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা বাগান ভালোবাসেন তাদের জন্য, আর স্পেশালি বর্ধমানের মধ্যে যাদের বাড়ি তাদের জন্য। তো তারা বর্ধমানের মধ্যে একটি খুব সুন্দর নার্সারি পেয়ে যাবেন, যেখান থেকে সমস্ত রকম গাছ নিতে পারবেন। এখানে ফল ফুল সবেরই গাছ পাওয়া যায়। তো আমরা আজ গিয়েছিলাম কিছু ফলের গাছ নেওয়ার জন্য। আর নার্সারিটা কোথায় সেটাও আপনাদেরকে বলবো। আর এইখানে সমস্ত ঘুরে দেখলাম, গাছ সব ভালোই, মানে সমস্ত রকম বিদেশি গাছও আছে। আর নার্সারিটার নাম হচ্ছে যে শ্রীহরি নার্সারী। এই যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি শ্রীহরি নার্সারী। এই দেখুন ফুলের কালেকশন, এই যে এগুলো ক্যাকটাস গাছ, আরও বিভিন্ন গাছ আমি আপনাদের সামনে ফটো তুলে ধরলাম। তো আমার খুবই ভালো লাগলো জায়গাটা। আর বর্ধমানের বুকেই, একদম টাউনের মধ্যেই, বাবুরবাগের মধ্যে। তো আপনারা আসবেন, এখান থেকে গাছ পারচেস করবেন, দামও খুব সুন্দর। আর এখানে বিদেশি গাছও সমস্ত পাওয়া যায়। তো চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.